পর্যায়ক্রমে আমরা সব শহীদদের নিয়ে ইনশাল্লাহ অন্যান্য খণ্ডে তাদের নামগুলো আসবে। ইতিমধ্যে আরও দুটো খণ্ড সম্পন্ন হয়েছে। এ পর্যায়ে প্রথম আমরা দুটো খণ্ড অর্থাৎ 11 এবং 12তম খণ্ড এটির উদ্বোধন হবে। পরবর্তীতে জুলাই শহীদদের নিয়ে এই 12 খণ্ডের ইংরেজি এবং আরবি ভার্সন সেটিও আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়েছে। অর্থাৎ জুলাই শহীদদের নিয়ে মোট তিন ধরনের, বাংলা, ইংরেজি এবং আরবি, 12 খণ্ডই আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা সেটি ছাপানোর সুযোগ পেয়েছি। আজকে আনুষ্ঠানিকভাবে এটার উদ্বোধন হবে ইনশাআল্লাহ। এর সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্পন্ন করার তৌফিক দিয়েছেন, সেটি হচ্ছে এই গণ অভ্যুত্থানে আমাদের যে সমস্ত ভাইয়েরা বোনেরা আহত হয়েছেন, জুলাই যোদ্ধা হিসাবে যাদেরকে আমরা জাতি সম্মান এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছে, সেই যোদ্ধাদের তালিকা আমরা করছি। পর্যায়ক্রমে আমরা আশা করছি যে সব তালিকা সম্পন্ন হবে। আমরা এখন পর্যন্ত দুটো খণ্ড জুলাই যোদ্ধাদের বর্ণনা নিয়ে দুটো খণ্ড আমরা সম্পন্ন করেছি। আজকে এই দুটো খণ্ডের উদ্বোধন হবে ইনশাআল্লাহ। এবং শেষ পর্যায়ে এসে আমরা এই 12টি খণ্ড অর্থাৎ বাংলা, ইংরেজি এবং আরবি ভার্সনের আমরা ওয়েবসাইট উদ্বোধন করব। সেটি বাংলা, ইংরেজি, আরবি এবং টার্কিশ এই তিনটি ল্যাঙ্গুয়েজে আপনারা দেখতে পাবেন। এই চারটি অনুষ্ঠান এখন অনুষ্ঠিত হবে। আমাদের নেতৃবৃন্দ সম্মানিত সুধীমণ্ডলীকে নিয়ে, জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে এই বিষয়টি অবমুক্ত করবেন ইনশাল্লাহ। প্রথমে আমি অনুরোধ জানাচ্ছি যে প্রথম যে দুটো খণ্ড অর্থাৎ 11 এবং 12তম খণ্ড বাংলা ভাষায়, এটি এখন আমাদের সম্মানিত আজকের অনুষ্ঠানের সভাপতি অধ্যাপক মুজিবুর রহমান সাহেব আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করছেন। শহীদ পরিবারের এই দুই খণ্ডে যে সমস্ত শহীদ পরিবারকে নাম দেওয়া আছে, আমি তাদেরকে সামনে আসার জন্য, আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে তাদেরকে সামনে আনার জন্য অনুরোধ জানাচ্ছি। শহীদ পরিবারের সদস্যদেরকে সামনে নিয়ে আসবেন। স্বেচ্ছাসেবক ভাইরা একটু সামনে নিয়ে আসেন। আচ্ছা, প্রথম উদ্বোধন করেন, পরে ওই যে, হ্যাঁ, ও সরি, আচ্ছা, এর আগে একটা ভিডিও আছে, একটু কাইন্ডলি একটু বসেন।
যে একটা ডকুমেন্টারি আছে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন সম্মানিত সুধীরা, যে এই যে সমগ্র প্রক্রিয়াটি, অর্থাৎ 12 খণ্ড বাংলা, ইংরেজি এবং আরবি আমরা করেছি এবং আহতদের যে দুটো খণ্ড আমরা করেছি, এইটার উপরে একটি সংক্ষিপ্ত ভিডিও আছে, কিভাবে এই প্রক্রিয়াটি মাঠ পর্যায় থেকে আরম্ভ করে চূড়ান্ত পর্যায়ে সম্পন্ন হয়েছে। তো আমরা এ পর্যায়ে আপনাদেরকে সেটি প্রদর্শন করছি। এরপরে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ। ভিডিওটি আপনারা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
স্বচ্ছতা, বিসমিল্লাহির রহমানির রহিম। সততা, স্বচ্ছতা, জবাবদিহিতা চর্চার পাশাপাশি সাম্য, সামাজিক ন্যায় বিচার ও মর্যাদার ভিত্তিতে মানুষের অধিকার আদায়ের সংগ্রামে বাংলাদেশ জামায়াতে ইসলামী সদা তৎপর। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী হিসেবে সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীরা গ্রাম, গঞ্জ, শহর সর্বত্র আপামর জনসাধারণের কাছে আশা, আকাঙ্ক্ষা ও আস্থার প্রতীক হিসেবে গ্রহণযোগ্য হয়ে উঠেছে। আমাদের সকলের ভূমি বাংলাদেশ দীর্ঘ 15.5 বছর আওয়ামী ফেসিবাদ শাসনামলের নিপীড়নে জর্জরিত ছিল। অবশেষে 2024 সালের জুলাই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে এ জাতি দুঃসহ এই অপশাসন থেকে মুক্ত হয়। কিন্তু এই মুক্তি অর্জনের পথে জাতিকে চরম মূল্য দিতে হয়েছে। ছাত্র জনতার এই আন্দোলনের বিজয় গাথা রচিত হয়েছে বিপুল রক্তে ও যন্ত্রণায়। শত শত তরুণ প্রাণ দিয়েছে মুক্তির আশায়। সহস্র ছাত্র জনতা এবং নিরীহ মানুষ আহত হয়েছে নির্মম দমন পীড়নে। কেউ হারিয়েছেন।
শক্তি, কেউ পা, কেউ বা চিরতরে পঙ্গু হয়ে বেঁচে আছেন যন্ত্রণার ভার বয়ে। অভূতপূর্ব এ বিপ্লবে অসংখ্য শহীদের তালিকায় খেটে খাওয়া সাধারণ মানুষ, শ্রমিক ও দিনমজুরের পাশাপাশি ছাত্রছাত্রী, কর্মজীবী, সাধারণ মানুষ, গৃহবধূ নারীরাও রয়েছেন। এমনকি ছোট্ট অবুঝ শিশু হায়নাদের মরণ কামড় থেকে রেহাই পায়নি। তাদের তাজা রক্তই মূলত রুখে দিয়েছিল ফেসিবাদ। শহীদদের এই মহান ত্যাগের পাশাপাশি রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে মারাত্মকভাবে আহত হয়েছেন অসংখ্য তরুণ ছাত্র ভাই বোনেরা। কেউ চিরতরে দৃষ্টিশক্তি হারিয়েছেন, কেউ হাত, কেউ পা হারিয়ে, কেউ বা শরীরে অসংখ্য বুলেট ধারণ করে দুর্বিষহ জীবন নিয়ে বেঁচে আছেন। অনেকে আজও পড়ে আছেন হাসপাতালে কিংবা বিছানায়। এভাবেই দেশের মানুষ দীর্ঘদিন পরে আবারও পেয়েছে মুক্তির স্বাদ। আহতদের মধ্যে অনেকে আবার চিকিৎসারত অবস্থায় ইন্তেকাল করেছেন। ফলে আহতদের তালিকা হতে তারা বীর শহীদ তালিকায় যুক্ত হচ্ছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সমগ্র আন্দোলনে ছাত্র সমাজের পাশে থাকতে সচেষ্ট ছিল। একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে ফেসিবাদ বিরোধী আন্দোলনে শহীদদের জানাজা ও দাফন কাজে অংশগ্রহণ, শোকার্ত পরিবারগুলোকে সান্ত্বনা ও সাহস যোগানো, অসহায় পরিবারগুলোকে তাৎক্ষণিক এককালীন অনুদান প্রদান, বাবাকে হারিয়ে এতিম হয়ে পড়া শিশুর দায়িত্ব গ্রহণ ও পুনর্বাসন কার্যক্রমে তৎপর থেকেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমিরে জামাত জননেতা ডাক্তার শফিকুর রহমান দেশের বিভিন্ন প্রান্তে শহীদ পরিবার ও আহতদের বাড়ি বাড়ি ছুটে গেছেন। সহমর্মিতার পাশাপাশি তাদেরকে সম্মানের সাথে মানবিক সাহায্য পৌঁছে দিয়েছেন। মানবিক সাহায্য নিয়ে কেন্দ্রীয় সংগঠনের নেতৃবৃন্দ ও স্থানীয় নেতাকর্মীরাও ছুটে গেছেন দেশের বিভিন্ন প্রান্তে। শোকার্ত পরিবার এবং আহতদের মাঝে হাসপাতালে কিংবা বাসাবাড়িতে মানবিক সহায়তা ও পুনর্বাসন কার্যক্রমের পাশাপাশি অকুতোভয় শহীদদের আত্মত্যাগের অবিস্মরণীয় বীরত্বের ইতিহাস সঠিকভাবে লিপিবদ্ধ করতে উদ্যোগ নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ৫ আগস্ট অভ্যুত্থান সফলের পর থেকেই সংগঠনের পক্ষ থেকে অর্ধশতাধিক টিম দেশের প্রায় প্রতিটি জেলায় সফর করে পরিবারগুলোর সাথে সাক্ষাৎ, শহীদদের কবর জিয়ারত, শাহাদাতের সঠিক তথ্য সংগ্রহ ও যাচাই, শহীদদের ব্যক্তিগত তথ্যাবলী সংগ্রহ, স্থানীয় ব্যক্তিদের বক্তব্য গ্রহণ সহ নানাবিধ তথ্য ও প্রামাণ্য দলিল সংগ্রহের মাধ্যমে মাঠ পর্যায়ের তথ্য সংগ্রহ কার্যক্রম পরিচালনা করে। মাঠ পর্যায়ের সংগ্রহীত তথ্য যাচাই বাছাইয়ের পর দক্ষ ও বিশেষজ্ঞ টিম উপযুক্ত বাক্য ও লেখার সংযোজনের মাধ্যমে স্মারক গ্রন্থনা ও সম্পাদনার মহান দায়িত্ব পালন করেন। এই উদ্দেশ্যে বিগত 5 ফেব্রুয়ারি 2025 জাতীয় প্রেস ক্লাব সহ দেশের সবকটি বিভাগীয় প্রেস ক্লাবে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে 717 জন শহীদের তথ্য ও ছবি সম্বলিত প্রায় 2.5 সহস্রাধিক পৃষ্ঠার 10 খণ্ডের স্মরণিকার মোড়ক উন্মোচন করা হয়। চলমান ইতিহাস সংরক্ষণ কার্যক্রমের ধারাবাহিকতায় আজ 1 আগস্ট 2025 আরও 85 জন শহীদের সংগ্রহীত তথ্য নিয়ে একাদশ ও দ্বাদশ খণ্ডের মোড়ক উন্মোচন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শহীদদের পাশাপাশি আহত জুলাই যোদ্ধাদের তথ্য সংগ্রহ কার্যক্রম চলমান রয়েছে। প্রাথমিক পর্যায়ে 123 জন আহতের তথ্য নিয়ে প্রথম দুটি খণ্ড প্রকাশিত হচ্ছে এবং এ পর্যন্ত সংগ্রহীত প্রায় 3000 জন বীর সেনানীদের তথ্য সম্বলিত পরবর্তী খণ্ডগুলোর প্রকাশনার কাজ চলমান রয়েছে। জুলাই শহীদদের বীরত্বগাথা সারা বিশ্বে ছড়িয়ে দিতে ইংরেজি ও আরবি ভাষায় অনুবাদের কাজ শেষ হয়েছে এবং আজ আনুষ্ঠানিকভাবে মোড়ক উন্মোচন হচ্ছে। অনলাইনে শহীদ ও আহতদের তথ্য জনসাধারণের জন্য উন্মুক্ত করার লক্ষ্যে জুলাই বিপ্লবের ওয়েবসাইটের আজ উদ্বোধন করা হচ্ছে। এভাবে বিপ্লবের এ সকল শহীদ ও আহতদের ইতিহাস লিপিবদ্ধ রাখতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। নৃশংসতা ও বর্বরতার চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটিয়ে ফ্যাসিস্টরা অসংখ্য তরুণের মরদেহ পুড়িয়ে ফেলেছে, গণকবরে সমাধিস্থ করেছে নাম পরিচয়হীন অনেককে। এখনো দেশের আনাচে কানাচে অসংখ্য বাবা মা গুম বা নিখোঁজ হয়ে যাওয়া সন্তানের জন্য প্রতীক্ষার প্রহর গুনছেন। ফলে শহীদদের সঠিক সংখ্যা নিরূপণ কার্যক্রম এখনো শেষ হয়নি। আমরা যখন পুস্তক আকারে স্মরণিকা প্রকাশ করছি, তখনও জুলাই বিপ্লবের শহীদদের তালিকা দীর্ঘতর হচ্ছে। যারা আহত ছিলেন তাদের মধ্যে অনেকে চিকিৎসারত অবস্থায় ইন্তেকাল করেছে। ফলে আহতদের তালিকা হতে তারা বীর শহীদদের তালিকায় সংযুক্ত হচ্ছেন। এ তালিকা আগামী দিনে আরো দীর্ঘ হতে পারে বলে আমাদের আশঙ্কা। তাই আগামীতে এ প্রকাশনার কলেবরও বৃদ্ধি পেতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল নেক প্রয়াস এবং দোয়াগুলো কবুল করুন। জুলাই অভ্যুত্থানে যারা যত ধরনের কোরবানি করেছেন, মহান আল্লাহ তাআলা সবগুলো কবুল করে নিন।
এত এত ত্যাগ ও রক্তের বিনিময়ে যে দুঃশাসন বিদায় নিয়েছে, তা যেন ভিন্ন কোনো মোড়কে আবার ফিরে না আসে। আমাদের দৃঢ় বিশ্বাস, এ প্রকাশনা ফেসিবাদ মুক্ত সমৃদ্ধ বাংলাদেশ গড়ায় ঐতিহাসিক অবদান রাখবে। দেশকে ফেসিবাদের কালো থাবা থেকে মুক্ত করার জন্য আপামর জনতাকে স্বস্তিতে নিঃশ্বাস নেয়ার সুযোগ করে দেওয়ার জন্য যারা নিজেদের জীবন উৎসর্গ করলেন, মহান আল্লাহ তাআলা তাদের সবাইকে শহীদ হিসেবে কবুল করুন। আহত হয়ে চিকিৎসাধীন আছেন, মহান আল্লাহ তাআলা তাদের সকলকে দ্রুত সুস্থতা দান করুন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সংক্ষিপ্ত একটি ভিডিওর মাধ্যমে জুলাই বিপ্লবের ঘটনাবলীর সংক্ষিপ্ত একটি রূপ এবং এক্ষেত্রে আমাদের দায়িত্ব পালনের একটি সংক্ষিপ্ত চিত্র আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের এই উদ্যোগকে কবুল করে। শহীদ পরিবারের সদস্যরা আসছেন। আমরা 11 এবং 12তম খণ্ডে যে সমস্ত শহীদ পরিবারকে স্থান দেওয়া হয়েছে তাদের মধ্য থেকে আমরা 10টি শহীদ পরিবারকে এবং তার সদস্যদেরকে আমরা আহ্বান জানিয়েছি, কষ্ট করে তারা এসেছে, আমরা তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের নেতৃবৃন্দ, একটু আমাদের সম্মানিত নেতৃবৃন্দ শহীদ স্মারকের 11 এবং 12তম খণ্ডের উদ্বোধন ঘোষণা করছেন। জি, মোড়ক উন্মোচন করছেন আমাদের সম্মানিত নেতৃবৃন্দ। জি, একটু দাঁড়িয়ে। জি। শহীদ পরিবারের সদস্যদেরকে আমরা মোবারকবাদ জানাচ্ছি যে তারা কষ্ট করে এখানে এসেছেন। আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জি, আমাদের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান অন্যান্য নেতৃবৃন্দকে সাথে নিয়ে এ পর্যায়ে জুলাই শহীদদের 11 এবং 12, একাদশ এবং দ্বাদশ খণ্ডের মোড়ক উন্মোচন করছেন।
সম্মানিত সুধীমণ্ডলী, জুলাই শহীদদের একাদশ এবং দ্বাদশ এই দুই খণ্ডের মোড়ক উন্মোচন অনুষ্ঠান শেষ হলো। আমরা এ পর্যায়ে আমরা জুলাই শহীদদের নিয়ে আমাদের যে 12টি খণ্ডের এর ইংরেজি এবং আরবি এই দুইটি ভার্সনেরই এ পর্যায়ে মোড়ক উন্মোচন হবে। আমাদের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অধ্যাপক মুজিবুর রহমান সাহেব সহ জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা সবাইকে নিয়ে এই মোড়ক উন্মোচন অনুষ্ঠান উপভোগ করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, সামনে দিয়ে বল। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন জুলাই এবং আগস্টের এই গণ অভ্যুত্থানের একটি অসাধারণ কার্যক্রম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্পন্ন করার তৌফিক দিয়েছেন। বাংলা, ইংরেজি এবং আরবি ভাষায় এই তিনটি গুরুত্বপূর্ণ ভাষাতেই 12 খণ্ডের এই স্মারক গ্রন্থ আনুষ্ঠানিকভাবে ইংরেজি এবং আরবি এই দুটো ভার্সনের আজকে মোড়ক উন্মোচন হচ্ছে। আমরা সম্মানিত অতিথিবৃন্দকে, শহীদ পরিবারের সদস্যবৃন্দকে, আহত জুলাই যোদ্ধা সহ পরিবারের সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং দেশবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি। এই কাজটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্পন্ন করার তৌফিক দিয়েছেন। এই দায়িত্ব পালনের মাধ্যমে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। মাত্র এক বৎসরের মাথায় এই গুরু দায়িত্বটি পালন করা প্রায় অসম্ভব ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেটির তৌফিক দিয়েছেন। প্রিয় সুধী মণ্ডলী, ইংরেজির পর এখন আরবি ভাষায় 12 খণ্ডের মোড়ক উন্মোচন হচ্ছে। আমরা বাংলার পাশাপাশি ইংরেজি এবং আরবি করেছি এ কারণেই যে যাতে আমাদের এই বীরত্বপূর্ণ অর্জনটিকে আমাদের শহীদ এবং আহত সহ আমরা সবাইকে জাতির সামনে এবং বিশ্ববাসীর সামনে তুলে ধরতে পারি। এজন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত দুটো গুরুত্বপূর্ণ ভাষা ইংরেজি এবং আরবি ভাষায় এই 12 খণ্ড সম্পাদন হয়েছে। ভার্সন আমরা দিয়েছি ইংলিশ এবং আরবি ভার্সনে, এবং আমরা পরবর্তীতে দেখব যে আমরা এটির ওয়েবসাইটও আমরা দিয়েছি বাংলা, ইংরেজি, আরবি, এবং এর সাথে আমরা টার্কিশ ভাষায় দিয়েছি। গুরুত্বপূর্ণ এই চারটি ভাষায় ওয়েবসাইটও আপনারা পাবেন। এ পর্যায়ে আরবি ভার্সনের উদ্বোধন হচ্ছে। আমরা সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সুধী মণ্ডলী এবং বিশেষ করে আমাদের শহীদ পরিবার, আহত পরিবার, আহতরা এবং জুলাই যুদ্ধে এবং আহত পরিবারের সদস্য যারা আছেন সবাইকে নিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে এর ঘোষণা, মোড়ক উন্মোচনের ঘোষণা আমরা সম্পন্ন করছি।